জীবনভর কাকে ডেকেছিলে? বলে আল্লাহকে। দেখেছো কখনো? বলে দুনিয়া, বলে না। কিয়ামতের মাঠে? বলে না। এ পর্যন্ত? বলে না। একটু অপেক্ষা করো, সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ এই এক্ষুনি তোমাদের সামনে চলে আসবে। বলুন তো ওই সময়টা কি হবে? আমাদের একটা ওরকম হয় দুনিয়াতে ওই সমস্ত পার্টির মিটিং টিটিং, ও বক্তৃতা করছে বারবার, মাইকে ওখান থেকে অ্যানাউন্স হচ্ছে, একটু অপেক্ষা করুন, শান্ত হন, শান্ত হন, এখনই আমাদের সিএম চিফ মিনিস্টার এসে যাবে। বলুন, 3.5 হাতের একটা নাপাক ইনসান ছাড়া তো আর কোনো পরিচয় নেই। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া তো কিছু নেই। এই 3.5 হাতের মানুষটা দুর্বল ছাড়া তো কিছু নয়। সামনের দিকে যদি তাকায় তো পিছনে বলতেই পারবে না তিনি সিএম হোক আর পিএম হোক, যে আমার পিঠের উপরে কি বসে আছে। ডান দিকে যদি তাকায় তো বাঁ দিকটা অন্ধকার, বাঁ দিকে যদি তাকায় তো ডান দিকটা অন্ধকার, সামনে যদি দেখে তো পিছনটা অন্ধকার, ঘাড় ঘুরিয়ে যদি পিছনটা দেখে তো গোটা সামনাটা অন্ধকার। তা সেই দুর্বল মানুষটা যদি আসতে শুনি তো আমরা সব ভাই এক্ষুনি চলে আসবে, অ্যানাউন্স হয়ে গেল। তো ফেরেশতারা অ্যানাউন্স করবে, একটু অপেক্ষা করুন। কিসের জন্যে? বলে সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ রব্বুল আলামিন এক্ষুনি এসে হাজির হবেন। আল্লাহ তার রহমতের সুরত নিয়ে এসে আপনার আমার সামনে দাঁড়াবে। আমরা ঠোঁট খুলতে চাইবো, আমাদের ঠোঁট নড়বার আগে আপনার আমার বানানেওয়ালা আল্লাহ আমাদেরকে সালাম জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামান কাউলাম মির রব্বির রহিম, দয়ালু মেহেরবান আল্লাহর তরফ থেকে তোমাদেরকে হায় হায় সালাম জানানো হবে।
হুজুরের ওয়াজটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন।
তো এই জীবনটাকে পাবার জন্যে দুনিয়াতে আল্লাহ পাক একটা জীবন ব্যবস্থা দিয়েছেন ইমামুল আম্বিয়াকে দিয়ে। সে জীবন ব্যবস্থাটা কি ছিল, কি ছিল ওর মধ্যে? যদি আল্লাহর হুকুম মেনে চলি, ফরমা বরদারি করি, তো আজ সত্যিকারের দোস্ত দিল থেকে যদি আমরা আলোচনা করি নিজেরা না, তো একটা বড় জিনিস হারিয়েছি। কি? যে গোটা দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে এই জমিনে এনে চিউটি থেকে জিব্রাইল সবাইকে আমাদের ফরমা বরদার বানিয়েছিলেন। খুব ভালো করে জিনিসটা বুঝি, নয়তো জীবনটাকে বোঝাই হবে না। এক আল্লাহর মান্যওয়ালা বনো, ও ইমানওয়ালা ওয়ালি, কান খুলে শুনে নাও, এক বানানেওয়ালার হুকুমকে মাথা পেতে নাও, গোটা কায়নাত তোমাদের হুকুমকে মাথা পেতে নিতে বাধ্য হবে। গোটা দুনিয়াকে আমাদের অনুগত করা হয়েছিল, বাধ্য করা হয়েছিল, এরা তোমাদের গোলামি করতে বাধ্য হবে। কতদিন? যতদিন তোমরা এক আল্লাহর গোলামিকে মাথা পেতে নেবে। তো যতদিন এই ইমানওয়ালা ওয়ালিরা আল্লাহর হুকুমের কাছে নিজেকে আত্মসমর্পণ করেছিল, গোটা কায়নাতকে, সৃষ্টি জগৎকে আল্লাহ এদের গোলাম বানিয়ে দেখিয়ে দিয়েছিলেন। যেদিন থেকে আল্লাহ পাকের হুকুমের অবাধ্য, নাফরমানি, ডিসঅবিডিয়েন্ট যেটাকে বলা হয়, তো যেদিন থেকে আমরা এক আল্লাহর আনুগত্য মানা ছেড়ে দিয়েছি, খোদায়ে পাক কি কসম, ওই দিন থেকে যাদের গোলাম তামাম দুনিয়া হয়ে থাকবার কথা, আমরা অতটুকু আমাদের ত্রুটি হওয়ার কারণে আজ কুল কায়নাতের আমরা গোলাম বনে গেছি। ছিলাম সৃষ্টির সেরা হিসাবে, কায়নাত আমাদের অনুগত থাকবে, কিন্তু যেদিন আল্লাহর অনুগত থেকে নিজেকে বার করে দিয়েছি, সেই দিন থেকে সবার আমাদেরকে অনুগত হতে হচ্ছে। গোটা দুনিয়া যা বলবেন আমরা করতে বাধ্য, নয়তো।
পুরো জঙ্গল হয়ে গেছে রে।
বাড়িতে আসো তাহলে। বুঝলে?
দে।
হ্যাঁ, কাজ ঠিক আছে।
ও ই গেলা।
রিক্সা দিন লাগবে।